বাহ, এই হলো জব্বারের বলি খেলা। আসলে হাজার হাজার মানুষের মতো আমিও জব্বারের বলি খেলা দেখার জন্য আজকে বিকেল 4টা থেকে অন্তত 5টা পর্যন্ত বৈশাখী মেলা, অর্থাৎ চট্টগ্রামের লালদিঘি ময়দানে প্রতি বছর যে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয় জব্বারের বলি খেলাকে কেন্দ্র করে, সেটা আমিও উপভোগ করার জন্য আজকে গিয়েছিলাম। এবং সবাই খুব আনন্দমুখর পরিবেশের মধ্যে এই গরম উপেক্ষা করেও মেলাতে এসেছেন এবং মেলাতে জব্বারের বলি খেলা উপভোগ করেছেন। খুব গরম হলেও দেখতে খুব চমৎকার লাগছিল, কারণ প্রত্যেকটি মানুষ খুব আনন্দমুখর পরিবেশের মধ্যেই মূলত তাদের এই জব্বারের বলি খেলাটি উপভোগ করছিলেন। চারিপাশে অসংখ্য মানুষজনের ভিড় লেগেই আছে। আসলে বাংলার অনেক প্রাচীন একটি খেলা বলা চলে জব্বারের বলি খেলা। চট্টগ্রামের লালদিঘির ময়দানে প্রতি বছর অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক বলি অর্থাৎ কুস্তিগীররা অংশগ্রহণ করে থাকেন। সবার মতো আমিও উপভোগ করেছি। আশা করছি আপনারা সবাই খুব আনন্দমুখর পরিবেশের মধ্যে থেকেই কিন্তু এই জব্বারের বলি খেলা উপভোগ করেছেন। সবাইকে অনেক ধন্যবাদ।